হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা দিলাম তিনটে চোরে, অবশ্যই দেখবেন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।
লাইকটা অবশ্যই দেবেন।
কমেন্ট করে দিবে।
হ্যাঁ।
চল চল, অনেক লেট হয়ে গেল, চুরি করতে যেতে হবে। আরে ভজাদা, তোমার কতবার বলেছি না চুরি করতে যাওয়ার আগে তুমি মদ খাবে না?
এটা মদ না রে বাবা, এটা মদ না, এটা হলো ওষুধ। আমার মাথায় কত চিন্তা আছে তুই কি জানিস রে গজা?
হ্যাঁ, ওর সাথে সাথে আমাদেরও চিন্তা বাড়িয়ে দেবে শালা।
এই শালা কাকে বললি রে? এই শালা, শালা কাকে বললি?
ও আমার বলেছে শালা, দাদা আমার বলেছে, তোমার না।
তোকে বলেছে শালা, তা ঠিক আছে, দেখি যেন আমায় না যেন বলে। এই শালা।
ঠিক আছে চল চল, যে যার বস্তা নিয়ে নে। চল, এটা আমার বস্তা, চলো চলো চলো, আসো ভজাদা আসো, চলো।
আরে ভজাদা কোথায় গেল?
তাই তো, চল চল। কতবার বলেছি মদ খেও না, শোনেই না আমার কথা। দেখ
ওই তো ভজাদা শুয়ে আছে। তুমি এখানে শুয়ে আছো, চুরি করতে যাবে না?
ওরে হারামিরা, বস্তাটা খালি আমার বলিসনি কেন তোরা?
চুরি করতে গেল না, বস্তাটা কি ঘরে শুয়ে শুয়ে ভর্তি হয়ে যাবে? ওটো দাদা ওটো।
তুলে নে রে বাবা, তুলে নে। আমাকে না, আমাকে না, এই দুটো চোরকে তুলে নে, তুলে নে।
इन दोनों के लफड़े में मेरे को क्यों फंसा के रखा है? उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को।
সবাই শোনো, এই বাড়িতে চুরি করব, কেউ কোনো আওয়াজ করবে না, সবাই আমার পিছন পিছন আসবে।
ঠিক আছে,
চলো আস্তে আস্তে।
আরে বাঁচাও, তুমি কি করছো আমার পিছন পিছন?
কারণ তুই তো বললি যে আমার পিছনে পিছনে ঘোর।
ভগবান, আমার পিছন পিছন জিনিসপত্র দেখো কোথায় কি আছে, ঢোকাও। আরে ঠাকুর, আমার পিছন পিছন ঘোরার কথা বলিনি, মালগুলি কোথায় কি আছে সেগুলো ঢোকাও। দিয়ে দে, অজ্ঞান করার ওষুধটা দে। নে। শেষ, এবার মন খুলে চুরি কর।
আমি না রে বাবা, তোরা দুজনে মিলে চুরি কর। মাল খাওয়ার পরে আমার ঘুম পায়, তাই আমি একটু এর পাশে শুয়ে পড়ি। চুরি করে যাবার সময় তোরা আমায় ডেকে নিয়ে যাস।
ওর জন্য বলেছিলাম সব। হাজারটা শুয়ে নাক ডাকছে কেন? এক্ষুনি তো সব জেগে যাবে।
আমি বেইমান হতে পারি, কিন্তু মাতাল নয়।
হয়নি হয়নি। তাহলে উপরে ওটা কি?
হায় রে ভগবান,
ফ্রিতে কমিটি করা বন্ধ করো, খাটের তলায় যাও।
ছি ছি ছি, এইভাবে কি মদ নিয়ে কেউ বুকের ছাতায় শুয়ে থাকে?
साला खिड़की तो खुला ही रख के गया रे, क्या गुंडा बनेगा रे तू?
আমি এই মদটা নিয়ে খেয়ে নি। মদটা তাহলে আমি খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার দাদু ভাই তোমার জন্য মদ নিয়ে শুয়ে আছে।
কি ব্যাপার ভজাদা, তুমি এখানে এখনো গুলুগুলি করছো? চল, চল, চল।